আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। এই দেখেন, আজকে আমরা একটা বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হয়েছি। এই দেখেন, একটা মাদ্রাসার দান বাক্স, এই যে আমাদের মাদ্রাসা বাঁশতলা হোসেন ইসলামিয়া মাদ্রাসা, এই মাদ্রাসার দান বাক্সটা গতকালকে রাত্রে, এই দেখেন, এই দান বাক্সটা বিশেষ করে দেখাইতেছে, দান বাক্স দেখি তালাটা কই। এই দেখেন, আপনার একটা দুঃখজনক ঘটনা, এই যে এলাকার কি গাঞ্জা করে নিছে না বালা মানুষে নিছে, এই দেখেন ঘটনাটা।
গাঞ্জা করে বাবা।
অন্তত আমরা প্রতি মাসে একবার খুলি, 4 থেকে 5 হাজার টাকার মতো কালেকশন হয়, কম বেশি হয়, কিন্তু এটাও আজকে 1.5 মাস হয়ে গেছে, প্রায় 1.5 মাস পরে আমরা কিছুদিন পরে ভাঙতাম, কিন্তু দেখেন এই অবস্থাটা কে বা কারা করছে, এটা বালা মানুষে করার কথা না, অবশ্যই বালা মানুষে করছে না, এটা গাঞ্জা টাঞ্জা ছাড়া তো আর কেউ করছে না। তবে এটা তো একটা অমানবিক কাজ হয়েছে। হুজুর কোন সময় দেখছেন আইয়া এই মাদ্রাসার ইয়েটা হয়েছে, মানে ভাঙছে?
আমরা তো সকাল থেকে মাদ্রাসার ছাত্রদেরকে নিয়ে ব্যস্ত, হঠাৎ করে চোখে পড়লো, পড়ার পরে দেখলাম যে তালা ভাঙ্গা। এই সমস্ত জিনিস আসলে যে মানুষ সে তো কোনো সময় করতো না, মানুষ এখন এত অভাবী না। যারা গাঞ্জাখোর বাবাখোর এদের মনে হয় টাকার সমস্যা হয়েছে, হঠাৎ করে রাত্রে আয়া এটা ভাঙছে। দোয়া করে আল্লাহ তাআলা তার হেদায়েত হোক, আর এই সমস্ত কাজ থেকে ফিরাই হোক, যেই নিয়োগ আপনার এই ভিডিওর মাধ্যমে আমি তার আহ্বান করবো মাদ্রাসার টাকাটা যাতে মাদ্রাসায় ফিরাই দেয়, নাহলে অনেক ক্ষতি হইব। এই সামান্য টাকার বিনিময় তার অনেক টাকা দিতে হইব। এটা একটা মাদ্রাসা, একটা প্রতিষ্ঠান। জি, আল্লাহর বিচার আল্লাহ করবো।
কত বড় অমানুষের কাজ হয়ে করলো, চিন্তা করছেন না একবার।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাঁশতলা হুসাইনিয়া ইসলামিয়া মাদ্রাসা আমাদের প্রাণার মাদ্রাসা, বৃহত্তর আপাময় জনতার মাদ্রাসা, বৃহত্তর বাঁশতলার ঐতিহ্যবাহী মাদ্রাসা। এই মাদ্রাসার দান বক্স রাস্তার গেটের সম্মুখে দেওয়া হয়েছে। যে যেখান থেকে আসে এই মাদ্রাসাকে স্নেহ করে, ভালোবেসে এতিম ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে মাদ্রাসাতে দান করে যায়। এই দান বাক্স এই মেঘাচ্ছন্ন আকাশের মাধ্যমে কারা চুরি করেছে এই রাতের আধারে, আমি এই মাদ্রাসার পক্ষ হতে তাদেরকে গভীরভাবে নিন্দা জানাই। দেশ এবং বিদেশ থেকে যারা এই লাইভ দেখছেন, দয়া করে আপনারা এই দান বক্সের ওই দেখেন তালা ভেঙ্গে, এত বড় নিমক হারাম এই পৃথিবীর বুকে জালিম এসেছে আমরা জানি না।
এই ছোট ছোট কচিকাঁচা বাচ্চাদেরকে নিয়ে আমরা এই মাদ্রাসা পরিচালনা করে থাকি। আমাদের অনেক ত্যাগ তিতিক্ষা আমাদের মুরব্বীরা করে গেছেন, পাশাপাশি তাদের ওলি ওয়ারিশ হিসাবে আমরা এটাকে সেবা যত্ন করি এবং প্রতিনিয়ত এই মাদ্রাসার দিকে আমরা ফলো রাখি, মাদ্রাসা কিভাবে চলে না চলে। কারা।